সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের ওই রক্তকে আজ এখনো অপমান, শহীদের ওই রক্তকে আজ এখনো অপমান।
রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতি টান?
হাতে শাখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
হাতে শাখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
আজব সব সাজগোজে তুমি সেজেছো হনুমান, আজব সব সাজগোজে তুমি সেজেছো হনুমান।
রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতি টান?
সকাল বেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে। সকাল বেলা
পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে, বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে।
নিজেদের সব ভুলে গিয়া চলে ভিনদেশিদের গান,
নিজেদের সব ভুলে গিয়া চলে ভিনদেশিদের গান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধ তোমার বিদেশের প্রতি টান?
রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন
বন্ধ তোমার বিদেশের প্রতি টান?